এখন আবার কে আসলো রে বাবা? হ্যাঁ, এটা আবার কে? তুমি কেক খাবে? আসো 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 আসো, কেক খাবে, আসো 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 আসো। ওলে বাবা লে বাবা, এ নাও, এই যে না বাবা, দেখি দেখি।
টাকা টাকা টাকা, এই যে দুষ্টু দুষ্টু দুষ্টু।
তুই ছাতা, এ নাও এ নাও, এই যে, এই দেখো, এ নাও। হাই,
কেঁদে দিয়েছে, কেঁদে দিয়েছে।
দাঁড়া না, কি হয়েছে?
ওই কেঁদে
ও সোনা, ও সোনা, কাঁদছো কেন? তুমি কেক খাবা? এ নাও এ নাও এ নাও এ নাও। রাগ করেছে, দেখি দেখি রাগ করেছে, কি হয়েছে? কেক খাবা? কেক খাবা? এই যে, এ নাও এ নাও এ নাও এ নাও নাও। কি নেবা? কেক নেবা? কোথার থেকে এসো তুমি? কোথার থেকে এসেছো? ভুলভুলে আর সেই ভুঙ্গু, নাম যেন কি ছিল?
পণ্ডিত।
পণ্ডিত, ছোটা পণ্ডিত। এই কেটে দিয়েছে।